কি করছো বাবা? তোমাকে খেতে দিচ্ছ?
হ্যাঁ, খাও খাও খাও। খাচ্ছে না কেন? খাও। ও খাচ্ছে।
হুম,
এই সত্যি সত্যি খাওয়া শিখে গেছে। ও সত্যি সত্যি খাওয়া শিখে গেছে। এই যে পুচকুনি পুচকুনি খাও, এরকম খাওয়া দিয়েছি। ও খাতে পারে।
হ্যাঁ, খেতে পারে?
হ্যাঁ, এই সময় হয়ে গেছে।
হ্যাঁ, খেতে পারে?
এ খেতে পারে। হ্যাঁ, ওইটাও খাচ্ছে।
কই খাচ্ছে?
এ খেতে পারে। এরকম খাও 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 খাও। এ পালা যাচ্ছে। কেউ খাবে।
এই তো খেতে পাচ্ছে। ওরে বাবা রে,
ওরে বাবা, ওরে বাবা, সবাই চলে এসছে তো।
হাম হাম করে খাচ্ছে।
কেমন ভালো না?
বলো কেমন ভালো না? টেস্টি লাগছে?
আসো আসো আসো।
আরে ধরে না, ধরে না, তোমার হাতে কামড় লেগে যাবে দাদা।
ও লাগবে তো বাবা।
ওটা হাত ধুয়ে না।
দাও, ওই গাছটায় জল দাও।
কোন গাছটা? ওই ফলটা কে খেয়েছে?
ওখানে একটা হ্যাঁ,
আমি ওটা পেকে গেছিল, অনেক পেকে গেছে, বাম্পার।
অনেক পেকে গেছে।
হ্যাঁ, বাম্পার হয়ে গেছে।
বাম্পার।
আসো।
ধরো একটা যে কোনো জিনিস ধরে কথা বল। হ্যাঁ ধরো, ধরে তেল আছে।
এটা তেল আছে তাই তো?
আর এটা কাসন্দ ধরো, দুয়াতে ধরো।
কাসন্দি কত করে?
এটা 100 টাকা, ওইটা 160 টাকা।
মা কি সেন্ট দেখো।
কি মোনা?
এটা এটা এটা
বাবা কাসন্দি খাও তো তুমি ভালো।
হ্যাঁ, কারণ তো ভালো খাই।
এই মাল না, এই মাল না, এই মাল নিয়ে না।
বোতলগুলো নিলে বেশি ভালো হয়।
এই আম কাসুন্দি নাই?
এই তো, এইগুলো তো আম কাসন্দ।
এগুলো জমা একবারে না?
ঝোলা নিয়ে না, ঝোলা নিয়ে না, ঝোলা থাকবে না, ঝোলা থাকবে না।
ওইটা চুল চুল
খেয়ে দেবো অল্প একটু খাও না, আর অল্প নাও।
খাবো, সকালবেলা খেয়ে দেখবো।
কত করে এটা?
ভালো।
ঝাঁঝ আছে তো?
হুম, গাছ আছে এটা।
খারাপ পাবে না, আমার কাছে খারাপ মাল পাবে না।
এটা রসুন আচার।
এটা রসুন
এটা ভালো আছে।
একটা রসুনের আচার নি না বাবা, একটা রসুনের আচার নি না।
হুম, রসুন আচারটা ভালো হবে।
রসুনের আচার অত
দেখা দিচ্ছি।
হ্যাঁ ভালোই হবে, মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে।
হুম,
কত করে এটা?
এটা 120 তো, দাঁড়াও 100 টাকা মাল
এটা আমের আচার।
আমের না, রসুনেরও আছে একটা।
দেবো না, চালতা।
না, আমের আচার নিলে ভালো হবে।
হ্যাঁ,
আম কাসুন্দি আচার আমটাই সে আম
এটা রসুন,
আম কাসুন্দি, এটা কি আম কাসুন্দি?
সিদ্ধ।
ওইটা আম কাসন্দ।
রসুনেরটা কত কাকু?
এটা রসুন নেবো না।
রসুন একটা আলু সিদ্ধ দিয়ে ভালো লাগে। আমি পিসি, মেজো পিসি দিয়েছিলাম একটা।
এটা কত? এটা
এটা আপনার দাম 120 পাবেন।
অনেক দাম।
হ্যাঁ, এখন 100 গ্রাম, 100 গ্রাম রসুন দাম 30 টাকা, 300 গ্রাম রসুনের আচার আছে বোতল বাদে, কেউ দেবে না এই দামে। এটা পাইকারি রেট বলে দিলাম আপনাকে।
প্যাকেটের মধ্যে কি এগুলো?
ওইটা তেল আছে, কিন্তু এই আচারটা ভালো হবে না, নুন বেশি।
আম তেল আছে আমের তো। হুম, নুন বেশি।
এগুলো নুন বেশি,
আচারের ডালাটা তো ভালো করে নিলে নিচে
নুন বেশি, লবণ
ওই যে হ্যাঁ, এইটা নিয়েছেন, এটা নুন কম এবং তেলের মধ্যে চুবায় মাল বানানো, এই যে নুন জলে ভিজায় মাল বানানো
কি গো?
আমের আচার।
বলে দেওয়া ভালো আর কি।
ও,
এটা তো আম কাসুন্দি না?
কেন আমি 12 মাস আছি না,
এটা
হুম হুম, না আচার,
ওইটা আচার, আচার।
আচার।
তেল আচার।
আর এমনি লুজটা কত কাকু?
আর আম কাসুন্দি এটা
হ্যাঁ কি প্যাকেট?
লুজটা, ওই লুজ, ওই সেই, হ্যাঁ প্যাকেটগুলো
এই প্যাকেটে এইগুলো 25 টাকা, কথা বলবেন একই না।
এটা এটা একই তাই তো?
এটা তেল না, এইখানে মিষ্টি আছে, কুল তেঁতুল চালতা মিষ্টি আছে।
মিষ্টি চালতা, মামা একটা চালতা খাওয়াও তো দেখি।
তেঁতুল কোনটা?
এটা খেয়ে দেখুন, তারপর পয়সা দেবেন। সত্যি কথা বলছি।
এটা আচার তো মিষ্টি, মিষ্টি দেওয়া আছে না?
না ভালো হবে, আমি তো আটা,
এটা
এটা চিনি দিয়ে ওরা,
খাবি, কালকে পয়সা দিবি।
চিনি দিয়ে করে না?
একটা খুলে মা খাওয়া দেখা দিবে।
এটা চিনি দিয়ে করে।
হ্যাঁ আমি চিনি মিষ্টিতেই খাবো।
চিনির মাল। আমার হ্যাঁ মা
আমার এখন জিভ দিয়ে জল বেরোচ্ছে খাওয়ার জন্য।
না এনে দেবো, দরকার বললে তোমার কিচ্ছু হবে না।
মামা তুমি কি আচার কিনবে?
আমার তো পেটে ব্যথা করছে বলো।
এ বাবু কি আচার খাবি?
না বলো, আমার তো পেটে ব্যথা করছে, আমার বাইরের খাবার খাওয়া বারণ। বলো।
হ্যাঁ এটা কিসের আচার? চাল।
ওই যে তেঁতুল
এটা তেঁতুল
কটা? 10 টাকা।
তুই কোনটা নিবি?
25 টাকা,
25 টাকা। আমার ওই
চালতে?
তুই তো এতটাই খেয়ে ফেলবি।
চালতাটা দাও। হ্যাঁ
তাহলে এই চালতেটা কত?
25 টাকা,
এনে ধর।
এইটুকু আচার 25 টাকা।
thank you.
150 gram.
এটা আমি এখন বসে বসে খাবো।
হাই কপাল, এই যে 150 টাকার বোতল
ও তো খুলে না কেন?
ওটা মিষ্টি জানিস, ওটা তেঁতুলের মিষ্টি আচার।
চালতা।
ও ঠিক আছে, ভালো।
এগুলো এগুলো সব মিষ্টি।
আমি এটা নিয়েছি, আমি অর্ধেকটা নিয়ে যাবো, অর্ধেকটা তোমাকে দিয়ে দেবো।
আমি সবুর করতে পারছি না, আমি একটু খাই,
তোমার আমের তো নিতে হবে না। আমি এতটা নিয়েছি।
উল্টে রেখেছি।
কাসন্দ দেবো
কাসুন্দিটা নিল না?
না না,
না? না
কাসুন্দি কত ওটা? ওই আম কাসুন্দি কত?
কাসন্দ খেতে হবে না।
হ্যাঁ
এই তো এটা ঢেলে নাও, তেল দিয়ে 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 খাবা।
বেশ,
চালতা আচার দাম
হ্যাঁ দিচ্ছি।
পাখিদের ঘরে এই এতটাই দেখে আসলাম না আমরা।
25 টাকা না?
খেয়ে দেখি কেমন।
কেন বাবু ওই জিনিসটা কেন? হ্যাঁ ও এগুলো কি, এগুলো কি তোদেরকে করে বাবা?
খাবে নাকি?
না, ওরা চিনি দেওয়া আছে না, আমি খাবো না।
কাসন্দ বুঝলেন তো, আমি আসলে এই কাসন্দ পাবেন, তাছাড়া কাসন্দ পাবেন না। তাও বলে এই কাসন্দ, আমি তাও বলে
না, আমাদের ওই যে একটা মুদিখানার দোকান আছে, ওর কাছে পাওয়া যায় কাসুন্দি ওই।
এই কাসন্দ পাবেন না, এয়ারুট মারা কাসন্দ পাবেন, কোম্পানির মাল, তাও বলে দিচ্ছি।
হুম, আচ্ছা।
হুম ভালো।
ভালো খারাপ পাবে না বলছি তো।
হুম
অরিজিনাল চালটা জিপ কালো করতে বলে 500 টাকা দেবো, কচি দাব দেখাতে পারলে। তাও এত বড় কথা বলছি আমি।
না ভালো।
আমি অরিজিনাল মাল ছাড়া কাজ করি না।
না তুমি তো অনেকদিন ধরেই তো বিক্রি করো, আগেও নিয়ে
হ্যাঁ
এই চালটা আমি বলেছি, এই জয়দেবের মেলা আসছে তো, কচি দাব মারা চালটা বিক্রি হলে 100 গ্রাম 30 টাকা, তা 150 গ্রাম কত? 45 টাকা, ঠিক আছে।
হুম
আর আমি কচি দাব দিয়ে করি না, আমি পুরো চালটা মারি, আমার এই ফালি করে করে রাখা হয়, ঠিক আছে।
ও
খারাপ পাবো না আমার কোনোদিন।
এই দুটো হাঁস আমরা কিনে নিয়ে এসেছি। দেখুন হাঁস দুটো কত সুন্দর, আর দুটোর ওজন হচ্ছে 6.5 কেজি। সাইজটা দেখুন হাঁসের। আমরা যাওয়াতেও আস্তে আস্তে চলে যাচ্ছে ওইদিকে।
দুটো গামলাতে দুজনে বসে স্নান টান করে উঠেছে।
দেখ দুটো জল কি করেছে এরা,
স্নান করেছে এর মধ্যে নেমে। কি করো?
এই যে তোমার দাদা এসেছে, তোমার ছোটদা বড়দা, আমার মা এসেছে, বাবা এসেছে, তাদের আমি জল মিষ্টি দিচ্ছি। আমার বুনু এসেছে, আমার একটা ছোট্ট একটা সোনা ভাই এসেছে।
মানে হচ্ছে আমার যে দিদি, আমার দিদির যা দেওর ভাসুর সবাই এসছে। এই যে আমার দিদির ভাসুরের মেয়ে পুচকু,
এই যে আমার বড় বাবা,
আর এটা হচ্ছে দিদির দেওর, আর এটা হচ্ছে যা, আর এটা আমাদের তাই মশাই, এই যে আমাদের বড়দা।
না বাবা, এই যে আমার ছোট্ট বুনু, এটা আমার বড়দি। না বুনু, আমার বড়দাকে দিয়ে এবার।
তোমরা ভিতরে আসো। ও তাই মশাই ভিতরে আসো।
ভেতরে আসুন সবাই, ভেতরে আসুন সবাই। ওরা বাইরে একটা প্যান পরায় দাও।
এই কে ভেতরে আসবে? কোন দিক দিয়ে আসবে ভেতরে?
কোনটা ঠান্ডা?
কোন দিক দিয়ে আসবে ভেতরে?
আমার যে মোনা, মোনার জ্যাঠা শ্বশুর এই যে আজকে এসছে ওনরা। আপনারা তো জানেন যে শানুর দাদু মারা গেছে, সেই উপলক্ষে ওনরাও আজকে এসছে। তা এসে আমার বাড়িতে ঢুকলো এখন, এখান থেকে আবার ওখানে নিয়ে যাবো একটু পরে। তা স্নান টান করি, সবাই মিলে একসঙ্গেই যাবো।
তুমি কি করো?
এই যে আমার বড়দা।
তিনখানা কুকুর?
কি কুকুর বাচ্চা
সাতখানা বাচ্চা আছে।
দিদি কি করিস?
এই যে আমরা ফোনে
ফোনটা কি যেন হয়ে গেছে, নিয়ে সব
হ্যাং করছে, ওই জন্য ছবিগুলো ডিলিট করাচ্ছি আমি। ছবি
প্রচুর ছবি হয়ে গেছে, প্রচুর।
স্টোর ফাঁকা করো।
হ্যাঁ আমি ওইটাই তো বললাম।
তোরা এখানে বসে আছিস কেন? ওই ঘরে তো রিং করে সব বসে বসে গল্প করছে।
ওরা কথা
আমরা ওইখানে এতক্ষণ গল্প করছিলাম, ওইখান থেকে এসে তারপরে মোবাইল ঠিক করছি।
এখানে আসলাম মা আর আমি।
ও মোবাইল ঠিক করতে? তোরা এত গল্প কি করছিস?
আর বলিস না, বিয়ের আগে সেই দিদির সাথে দেখা হয়েছে, তো বিয়ের পরে এখন দেখা, আজকে যে কত আনন্দ লাগতেছে। দুই বোনে বোনে কত গল্প করছি, ছোটবেলায় কি করছি না করছি, সেই গল্পগুলো দুই বোনে বলে বোনকে সান্ত্বনা দিচ্ছি। কি দিদি, ঠিক কি না?
আর ওই আমার মাটা মুখে কেন হাত দিয়েছে দেখো তো।
আমার মাটা কেন হাত দিয়েছে জানি না, মার যা চুলগুলো, বাবা চুল বাঁধতে একজন লাগবে।
জয়ার চুল বিশাল চুল হবে,
বিশাল চুল হবে, একজন লাগবে চুল বাঁধতে।
কিরকম ঘন চুল দেখেছিস?
ওর মার মতন বল, ওর মার যেরকম ছিল,
ওর মার আগে ওরকম ছিল,
চুল ছিল বিশাল চুল,
ইতুরও চুল ছিল বিশাল, ও তো কপালও ছোট ছিল। হ্যাঁ তো চুল অনেক উঠে গেছে।
চুল বানিয়ে দিত তো চুল, আমি ডেলি
আমার চুল ছিল, আমার টাকা
এখন
আমার আগে যা চুল ছিল আমার ভাই কারো ছিল না।
ইতির চুল আমি বাঁধিয়ে দিতাম ডেইলি,
ও পিসি, এগুলো কি বলতো, শুকটাক।
না শুকটা ওগুলো তো উল্টে গেছে, ওগুলো আগে ছিল, টাক থাকলে পয়সা থাকে, এখন ওর উল্টো।
এদি তোর এখানে কিরকম লাগছে বল?
খুব ভালো লাগছে আমার এখানে।
কিরকম লাগছে তাও?
আমি সেই ছোটবেলা দেখেছি তো, আর এখন এসে খুব ভালো লাগছে।
নদিয়ায় ঠান্ডা বেশি না এখানে ঠান্ডা বেশি?
নদিয়ায় ঠান্ডা বেশি, এইখানে ঠান্ডা কম।
ঠান্ডা কম। আমাদের ইলামবাজার সত্যি খুব ভালো জায়গা, খুব খুব সুন্দর জায়গা।
ঠান্ডাটা খুব বেশি।
এখানে ঠান্ডাও কম, তারপরে দেখ সবজির দাম কম, তোদের ওখানে মাছের দাম বেশি, এখানে মাছের দাম কম, সব কিছু কম এখানে।
মাছ তো পাওয়াই যায় না, নদী আছে কিন্তু মাছ পাওয়া যায়
দেখ আমাকে জমি নাই, জায়গা নাই, অথচ চাষবাস নাই, কি সস্তা সবজি কিনে খায়। তোকে চাষ করে তোরা খাইতে পারিস না, তাহলে এরা চাষ করে খাইতে পারে না, আর আমরা চাষ ছাড়া ভালো ভালো তো খাই। তাহলে
বেশ, তোর বৌদি মনে হয় ভাত রান্না হয়ে গেছে। এখন রাতের বেলায়
আমার আজকে ভেন্ডির সাথে না দিলে তোর মারিই ফেলাবো। ভেন্ডির সাথে খাবো।
তাহলে বন্ধুরা দেখছেন আমার বোন কি বলছে যে আমি ভেন্ডির সাথে না দিলে বৌদিকে মারিয়ে ফেলবে আজকে।
দেখো তাহলে।
হ্যাঁ, তুমি কি রান্না করছো? ভেন্ডি কি সিদ্ধ দিয়েছো?
হ্যাঁ।
ভেন্ডি সিদ্ধ না দিলে কিন্তু মারিয়েই ফেলে তোমার।
মরেই যেতে হবে তাহলে। কি করা যায়?
দাদু তুমি কি করছো? ডিম ছাড়াচ্ছ? কতগুলো ছাড়িয়েছো? তিনটে?
কে কে খাবে?
বাহ, কে কে খাবে দাদু? বাহ, কত সুন্দর ডিমগুলো ছাড়াচ্ছে আমার দাদু। ও ডিম খেতেও ভালোবাসে, ওই উপরেরটা কিন্তু কুসুমটা খায় না। আর মোটামুটি ডিম ছাড়াতে খুব ভালোবাসে ও। ডিম সিদ্ধ করলেই বসে যাবে ছাড়াতে আগে।
আমার সোনা ভাই আমাকে একটা কাজ করে দেয়, ডিম ছুলে দেয়।
এখন বাড়িতে সবাই আছে আমাদের বাড়িতে, বোন, আমার কাকিমা এসছে নদিয়ার থেকে, আমার বোন এসছে, আমার দুটো বোন, ভগ্নিপতি সব আমাদের বাড়িতেই আছে আজকে। তা আজকে রাতের বেলায় আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করছে, কিন্তু আজকে সিদ্ধ ভাত খাবো আমরা সবাই মিলে।
পিসি বলছে কি আমার নামিয়ে বাস কি করে বললেন আমি
বললাম যে আমাদের দুই বোনের মতো সুবিধা কোথাও করবে না, কেন নামিয়ে বাস উঠিয়ে বাস, আর একেবারে নামিয়ে টোটো ছাড়া পারি নাই। সেই নামিয়ে শ্বাস টোটোতে যাইতে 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 তারপর বাড়ি।
গ্রাম আর শহর কেন বলে?
কেন বলে?
গ্রাম আর শহর কেন বলে দাদা বল?
হ্যাঁ, সে তো ঠিক।
আমরা দু বোনে শহরে আছি, যেটুকু আছি শহরে আছি, আর এরা তো পুরো মানে সেই গ্রাম।
গ্রাম, ওখানে তো
নদী ডিস্ট্রিক্টই তো গ্রাম।
গ্রামও না, ভালো জায়গাটা, কিন্তু
জায়গাটা ভালো, এরা যেখানে
জায়গা ভালো, কিন্তু হরিপুর যে বাজারটা একটু দূরে।
হ্যাঁ,
এই আর কি।
কিলোমিটার।
আমাদের বাড়ি যেমনি এখান থেকে বেরিয়ে 2 মিনিটের রাস্তা, গিয়ে সবজি মার্কেট আগে পাচ্ছি, মুদিখানা পাচ্ছি, সব কিছু, মাছের দোকান পাচ্ছি,
যে কেউ বেড়াতে আসলে খুশিও হয়
তাইলে
সব।
যে ওদের বাড়িতে বাস থেকে নামবো, ওদের বাড়ি।
এই যে যেন মনার যেখানে বিয়ে হয়েছে কত সুবিধা, সব কিছু ওখানে।
ও তো সব থেকে তো টাউনশিপে থাকে,
দিদি কি বললো মনার কথা, ও লক্ষ্মী বলে টাউনে বিয়ে হয়েছে।
হ্যাঁ, ও লক্ষ্মী বিলো টাউনশিপে বিয়ে
ও তো টাউনশিপে থাকে, বেনাচিতি টাউন, মানে দুর্গাপুর বেনাচিতি শহর টাউন, সেই টাউনে ওর বিয়ে হয়েছে।
হ্যাঁ
বিরিঙ্গি কালীবাড়ি যেটা, সেখান থেকে ওর বাড়ি যেতে মাত্র 6টা 7টা বাড়ির পরে ওর বাড়ি।
তাই তো বললো পিসিমণি যে বলো পিসি আমাদের বাড়ি চলো, তোমার সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো।
আমি বললাম যে দুই পিসির বাড়ি যত দূর আমাদের বাড়ি থেকে ততটাই আমার বাড়ি, তো চলে যাবে এই দিক দিয়ে যখন
পিসি চলো,
হ্যাঁ,
যাবে তখন পিসি বাড়ি ঘুরে আমার বাড়ি ঘুরে তারপর
পিসি তুমি যাবা, আমি তোমার ঘুরে ঘুরে দেখাবো।
আর কবে আসবি না আসবি দিদি, যা ঘুরায়
না না থাকি
সব জায়গায় ঘুরে তারপর বাড়ি যাবা।
সবার বাড়িতে ঘুরে আমি থাকি দেবো, থাক থেকে ঘুরে টুরে যা।
এখন
জামাইবাবু তো এখন
থাকে যাবি। হাসা হাসা কোষ না মিছা কোষ
বাড়ি চলে গেলে 10 বছর নিচে তোমরা আর আসবে না।
সত্যি কথা করছি, সত্যি না, মিশা নাই।
বল, হাসা তো মিছা নাই তোর ভিতরে, তাহলে ঠিক আছে।
ডিম, হ্যাঁ ডিম ছোলা হয়ে গেছে।
এ বাবা ডিম ছড়েছে, দেখানোর জন্য এসছে।
আমার দাদু
আইসা বন্ধুদের বলো দেখাতে।
ওদা দেখি
সব দাদু সব ডিম ছিলে পড়েছে দাদু।
হ্যাঁ, সোনা দাদু দেখেছো ডিম ছেলেছে।
তুমি তো অনেক কাজ করেছো দাদু আমার।
এ অনেক কাজ করে, কালকে আমাকে সবাই ডিম সিদ্ধ খাওয়াইছে,
দেখি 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 দাদু, হ্যাঁ অনেক কাজ করেছে দাদু আমার।
আজকে দিদাদের ডিম ছুলে খাওয়াচ্ছে, কি টেস্ট হবে ডিমের।
কালকেও ছিল খাওয়াইছে সবাই রে।
আজকে আমি দুটো ডিম খাবো, আমি একটা খাবো না, আমি দুটো খাবো আজকে।
মনে আবার কি সে কি বলতো,
দাদু ছিল
বলে তাই দেওয়া হোক,
বলো তাড়াতাড়ি আসো।
ও মা
বলে দাদা বলে তাই দেওয়া হোক।
বেশ, রান্না বান্না হয়ে গেছে, তোমরা এবার উঠে চলে আসো এক এক করে।
শোন বৌদি সন্ধ্যাবেলা যে মাছাই বসাইছে আর নামাই নাই,
নামাই নাই।
বৌদি কোলে করে নিয়ে যাবে, বাবা যাও।
এখনো নামাই নাই। রান্না ডাকে ভাত দেবে ভেন্ডি শুধু দিয়ে নামাই দেবে, খাবো, আবার মাছায় উঠে যাবো। যত্ন তো বৌদি করে, তার থেকে দ্বিগুণ বা যত্ন বেড়ে গেছে এখন।
কেন বৌদি আগা গোড়াই যত্ন করে, বৌদি আগা গোড়াই, আজকে নতুন না।
সব দিন বৌদি তো তুলনা হয় নাই, আমাকে তিন বোন কোনো তুলনা হয় না। বড় বৌদি যেমনি, বৌদি তো না আমরা ভগবান মনে করি।
তিন বউ তিন ভাই আমাদের অমায়িক লোক সত্যি।
আমি খারাপ
এই বৌদি ভাবি না, আমরা ভগবান মনে করি, আর দাদা বোনকেও ভগবান মনে করি।
এই আমি খারাপ, তোরা তো আমাদের ভাইজি, তোরা তো আমাদের ভাইজি, তোরা তো আরো ভালো।
ছোট্ট থেকে আমাদের তো বিয়ের আগে বৌদি আইছে, আমাদের বিয়ের আগে বৌদিদের হাতেই তো আমরা মানুষ, দাদা বৌদির হাতে তো বড়।
এ আমার দাদার বিয়ের কথা আমার কিছু মনে নাই। বৌদি আমার কত চান করাইছে, কত কোলে নিয়ে ঘুরছে, জিজ্ঞেস কর।
বৌদি খাওয়াইছে, চান করাইছে, স্কুলে পাঠাইছে, বাড়ি আনছে, সবই বৌদি।
বৌদি আমার কত কোলে নিয়ে ঘুরছে, চুল বেঁধে দিত। হ্যাঁ, তোর মার চুল এই হাতে আমার চুল ধরতো না,
না, মা খালি ছোট কাকার কথা বলতো যে ছোট কাকা একবারে ছোট তখন
আমার চুল ধরতো না তোর মায়ের হাতে।
কে শিখা নাকি?
যে
হ্যাঁ শিখা, তোমার শালি, পেয়ারি শালি।
বাবা, বন্ধুরা আমার ছোট শালি এটা 30 বছর পর আজকে আসছে। হ্যাঁ, তারপরে মরে গেছি না বেঁচে আছি, এই 30 বছর পর খোঁজ নিচ্ছে। এই যে তা বলুন, আপনারাই বলুন।
তোমরা খোঁজ নিয়েছো শালি? তোমরা তো নাও নাই, তোমরা নিয়েছো?
হ্যাঁ, আমরা নিয়ে
তোমরাও তো নাও আমরা গিয়েছিলাম। তোমরা কি গেছে? হ্যাঁ, জামাইবাবুরাও ঘুরে এসছে, ঘুরে এসছে। না না, যাই নাই।
তাহলে বন্ধুরা আপনারা দেখলেন আমাদের বাড়িতে যে বোন এসছে, ভগ্নিপুত্র আছে, এই যে ছোট ছোট খুশিগুলো আমাদের, এটাই আমাদের সব থেকে বড় খুশি।
ফেটেছে।
না মা, আমার তো মুখ ফাটেনি। কেন ফাটলে কি হবে?
দীঘার জলে মুখ একদম কালো হয়ে যাবে।
নোনা জল,
নোনা জলে, নোনা জল লাগাতে হবে
না,
লাগালে পুড়ে যাবে,
ফেটে যাবে।
আমরা আর বছর গেছিলাম না, ওর মুখটা একটু ফেটেছিল। ও নদীতে চান করেছে, চান করার পরে পুরো মুখে কালো কালো স্পট পড়ে গেছিল, আর জ্বালা করছিল, স্পট পড়ে গেছিল না, সে ভালো জলে আর ধোয়ানো হয় নাই। সেটাই বলছে তোমার মুখ ফেটেছে মামা, তাহলে তুমি নোনা জলে চান করে মুখ ধোবে ভালো জলে।
হ্যাঁ, নোনা জলে স্নান করলে এমনি ভালো জলে স্নান করতে হয়।
সেটাই বলছে।
আবার
লেট হয়ে গেছিল, ধুয়েছিলাম, লেট ওই জন্য ওর মুখটা পুরো কালো কালো স্পট পড়ে গেছিল।
হয়ে গেছিল না, কিন্তু ইসে জানিস তো, এই সমুদ্রের জলে স্নান করা গরমের জন্য খুব ভালো, ঘামাচি হয় না। তারপরে তোর ঘায়ে যদি কোনো রকম ঘা পাচড়া থাকে সেগুলো কিন্তু সেরে যাবে, কারণ নোনা জলের জন্য ঘা পাচড়া থাকে না।
তুই তো টিকিট কাটার সময় আমার ফোন করেছিলি যাবি নাকি, আমি গেছিলাম বলে আর যাইনি। পুরী যখন যাবি তখন কিন্তু আর ছাড়ছি না।
পুরী যাবো সামনের মাসে, ফেব্রুয়ারিতে পুরী যাবো।
পুরী কিন্তু আমি ছাড়ছি না, পুরীর টুরে আছি একবারে ওয়ান।
ফেব্রুয়ারি মাসে আমরা হয়তো পুরী যেতে পারি, মানে আশায় আছে। এখন উপরওয়ালার ইচ্ছা, তিনি যদি নেন ঠিক যেতে পারবো।
আমরাও আছি। পুরীতে যাওয়ার ইচ্ছা আমার বহুদিন থেকে। পুরী আর বৃন্দাবন দাদা, এই দুটো জায়গা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তীর্থস্থান, বৃন্দাবন, পুরী, এসব জায়গায় আমারও যাওয়ার ইচ্ছা আছে।
দুবার গেছি।
এই দুটো জায়গা যাওয়ার পরে তারপরে কিছুদিন হয়তো 6 মাস বা 1 বছর পরে তোর বৌদিকে নিয়ে আমি খুলে পড়বো সাউথে।
সাউথ যাবি?
আমি যেখানে যেখানে কাজ করে এসেছি, যেখানে যেখানে ঘুরেছি, সেই সব জায়গা তোর বৌদিকে দেখাতে নিয়ে যাবো।
জানি তুই দেখেছিস বলে বৌদিকেও দেখাবি।
হ্যাঁ, কারণ ওই দেশগুলো তো দেখিনি।
তুই তো 30 বছর ধরে দেশ ঘুরলি,
এক এক স্টেট নিয়ে যাবো, এক এক স্টেটে নিয়ে যাবো।
30 বছরে যে যে জায়গা ঘুরেছিস ঘুরতে ঘুরতে তো একদম ঘুরে হয়ে যাবি।
সব জায়গা নেওয়া যাবে না, হ্যাঁ, সে জায়গা দেখানো যাবে না, কারণ আমি যাবো এক একটা স্টেটে, এক একটা যেটা দেখার জায়গা সেই জায়গা নিয়ে যাবো। বেশ, তাহলে রান্না বান্না হচ্ছে, একটু পরেই সবাই বসে পড়বো, ঠিক আছে?
বেশি করে ভাজো।
ও
আর আলু সিদ্ধ না দিলে তোমার গলা টিপে ধরবো আজকে আমি।
আলু ছাড়াতে শুকনো লঙ্কা মাখাবা, এই নিয়ে গ্রাম চলে
বলছি আলু সিদ্ধ না দিলে গলা টিপে ধরবো আজকে।
একজন মারিয়ে ফেলবে, একজন গলা টিপে ধরবে,
আর আমি গলা টিপে ধরবো। তাহলে
দেখি কি ভাজাভাজি করছে, একটু দেখে নি। বাবা, প্রেসার কুকারে কি চাপিয়েছো? দাদুর ভাত আর এই লঙ্কা ভাজা।
আলু মাখা হবে।
লঙ্কা তো কম হয়ে যাবে তো।
না না, এত লঙ্কা।
আর ডিম দিয়ে আলু দিয়ে সব লঙ্কা টঙ্কা দিয়ে মাখাবে একসঙ্গে নাকি?
না না, ডিম কেন আমি মাখাবো, গোটা গোটা ডিম দেবো।
আচ্ছা, দেখ তো মা কিসের গন্ধ বেরিয়েছে।
সিদ্ধ, আলু সিদ্ধ।
হ্যাঁ, ডাল আছে নাকি?
না।
আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ?
হ্যাঁ, আর ডিম সিদ্ধ।
ডিম সেদ্ধ, ব্যাস। আজকে নাইটে ডিনার আমাদের যে মেনুটা বললো এটাই আমরা খাবো আজকে।
এই যে আমার ননদ বলেছে ভেন্ডি সিদ্ধ না দিলে আমাকে মেরে দেবে, আমি ভেন্ডি সিদ্ধ দিয়েছি, ভাতও বেড়ে দিয়েছি, আলুটা মেখে তারপরে ওকে দেওয়া হবে।
তাহলে সবাই খেতে বসে গেছে আস্তে আস্তে। এখন রতন বসবে, জয়দেব বসবে, এরা বসলে সবাইকে খাবার টাবার দেওয়া হবে। দেখুন আজকে আমাদের ডিনার।
ঠান্ডার দিনে আলু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ,
এটাই ভালো লাগছে,
আন্ডা সিদ্ধ,
আন্ডা সিদ্ধ, একবার জমে যাবে, হ্যাঁ একদম।
জমে যাবে।